rg kar কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। rg kar কাণ্ডে তদন্ত চালাচ্ছে CBI এবং rg kar এর দুর্নীতি কাণ্ডে CBI-এর সাথে সমান তালে তদন্ত চালাচ্ছে ইডিও। rg kar কাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন সঞ্জয় রায়, rg kar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এছাড়াও একাধিক সন্দেহভাজনকে জেরা চালাচ্ছে CBI আধিকারিকরা। 1 অক্টোবর সুপ্রিম কোর্টে উঠতে চলেছে rg kar মামলার তৃতীয় শুনানি এবং ওই দিন কিন্তু rg kar মামলার থার্ড স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে চলেছে CBI। তার আগেই কিন্তু একাধিক সন্দেহভাজন থেকে শুরু করে সন্দীপ ঘনিষ্ঠ, সঞ্জয় রায় ঘনিষ্ঠ একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এমনকি তিলোত্তমার সহপাঠী থেকে শুরু করে rg kar হসপিটালের চিকিৎসক কর্মীদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে CBI। আর সেই জিজ্ঞাসাবাদেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কারণ তিলোত্তমার বডি পাওয়া গিয়েছিল সেমিনার রুমে মৃত অবস্থায়। কিন্তু যে প্রশ্নটা CBI-কে ভাবাচ্ছে এবং CBI-এর হাতে যে তথ্য প্রমাণ উঠে এসেছে তাতে কিন্তু রীতিমতো rg kar কাণ্ডে একেবারে নয়া মোড়। কারণ সেমিনার রুমে আদৌ খুন বা ধর্ষণ কোনো কিছু হয়েছিল নাকি অন্য কোথাও খুন করে সেমিনার রুমে ফেলে গিয়েছিল আততায়ীরা, অভিযুক্তরা। এবার কিন্তু CBI-এর হাতে রীতিমতো বোম্বাস্ত্র। CBI এমন তথ্য পেল এবং যা রিপোর্ট সুপ্রিম কোর্টে দিতে চলেছে 1 অক্টোবর, তাতেই কিন্তু rg kar কাণ্ডে একেবারে নয়া এবং চাঞ্চল্যকর মোড়। কোথায় হয়েছিল খুন এবং ধর্ষণ, অবশেষে জায়গা ধরে ফেলল CBI। CBI-এর হাতে রীতিমতো বোম্বাস্ত্র। rg kar এ তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় নয়া মোড়। সেমিনার রুমে উদ্ধার করা হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। কিন্তু সেমিনার রুমেই কি আদৌ খুন হয়েছিল নাকি অন্য জায়গায় খুন করে ফেলে যাওয়া হয়েছিল বডি? অবশেষে তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর অনুযায়ী ডিজিটাল তথ্য প্রমাণে ভর করেই এবার মূল ঘটনাস্থলের খোঁজে CBI। সেমিনার রুম না কি অন্যত্র কোথায় খুন হয়েছিলেন পড়ুয়া চিকিৎসক? তদন্তের শুরু থেকেই বারবার উঠে এসেছে এই প্রশ্ন। এবার ক্যাজুয়ালিটি ব্লকের নির্দিষ্ট জায়গা CBI-এর নজরে। পারিপার্শ্বিক তথ্য প্রমাণ ও ডিজিটাল এভিডেন্স থেকে এমনই ইঙ্গিত করছে বলে দাবি CBI-এর। ক্যাজুয়ালিটি ব্লকের এই জায়গাতেই কি তাহলে খুন করা হয় নির্যাতিতাকে? এ বিষয়ে যদিও সুনিশ্চিতভাবে এখনও কিছু জানায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সুনির্দিষ্টভাবে মূল ঘটনাস্থলের সন্ধান পেতে বেশ কিছু ফরেন্সিক রিপোর্টের অপেক্ষায় CBI। কয়েকজন সন্দেহভাজনের মোবাইল টাওয়ার ডাম্পিং রিপোর্টের অপেক্ষায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেমিনার রুমে হয়নি খুন এবং ধর্ষণ, তাহলে কোথায় হয়েছিল খুন এবং ধর্ষণ? অবশেষে সিবিআইয়ের হাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর তথ্য। ক্যাজুয়ালিটি রুমকে সন্দেহ করছে সিবিআই এবং মোবাইল টাওয়ার লোকেশন কিন্তু সন্দেহভাজনদের সেই রুমের দিকেই ইঙ্গিত দিচ্ছে। তবে মোবাইল টাওয়ার লোকেশন থেকে শুরু করে একাধিক ফরেন্সিক রিপোর্টের অপেক্ষায় রয়েছে সিবিআই, আর সেই রিপোর্টগুলো সামনে এলেই কিন্তু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে কোথায় হয়েছিল খুন এবং ধর্ষণ। সেমিনার রুমেই উদ্ধার হয়েছিল ক্ষতবিক্ষত দেহ, কিন্তু আদৌ কি সেখানে হয়েছিল খুন এবং ধর্ষণ? এবার সিবিআইয়ের হাতে বিস্ফোরক তথ্য। জানা গেছে, ডিজিটাল তথ্য প্রমাণের হাত ধরেই খুনের আসল জায়গা খুঁজছে সিবিআই। কোথায় খুন করা হয়েছিল নির্যাতিতাকে সে বিষয়ে নিজেরা কোনো তথ্য পেলেও তা এখনও জানায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই রাতে ঠিক কী হয়েছিল তার জন্য ফরেন্সিক রিপোর্টের দিকে তাকিয়ে রয়েছে কেন্দ্রীয় দল। তথ্য প্রমাণ লোপাটের দায়ে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ এবং অভিজিৎ মণ্ডলকে। তথ্য প্রমাণ লোপাটে যথেষ্ট হাত মিলিয়েছেন টালা থানার ওসি অভিজিৎ বলেই মনে করছে সিবিআই। এমনিতেই প্রাথমিক তদন্তের রিপোর্ট আদালতে জমা করা হয়েছে, যা দেখে রীতিমতো বিচলিত বিচারপতিরা। অন্যদিকে মুখবন্ধ খামে তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে কারা যুক্ত তাদের নাম আদালতে জমা করেন জুনিয়র চিকিৎসকদের উকিল। তবে সেই সব নাম প্রকাশ্যে আসতে একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যেই কিন্তু টালা থানাকেই কিন্তু অপরাধের কেন্দ্রবিন্দু হিসাবে মনে করছেন সিবিআই আধিকারিকরা। টালা থানাতেই হয়েছিল তথ্য প্রমাণ লোপাটের সমস্ত কিছু কাজ। টালা থানায় সন্দীপ ঘোষের নির্দেশে তথ্য প্রমাণ ওলট পালট করে দেওয়া হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য আদালতে দিয়েছে সিবিআই। তার মধ্যেই কিন্তু যে প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছিল এতদিন ধরে, সেমিনার রুমে মৃতদেহ উদ্ধার হলেও সেমিনার রুম কিন্তু ছিল একেবারে সাজানো গোছানো। সিসিটিভি ফুটেজেও কিন্তু কোনো কিছুই ধরা পড়েনি সেমিনার রুমের কোনো তথ্য। সেই রুমে শুধু ঢুকতে দেখা যায় সঞ্জয় রায়কে, কিন্তু সঞ্জয় রায় তিনি সিবিআইয়ের জেরায় বিস্ফোরক দাবি করেছেন। তিনি সেমিনার রুমে ঢোকার আগে থেকেই সেখানে বডি পড়েছিল এবং তিনি অক্সিজেনের খোঁজে গিয়েছিলেন, সেখানে আচমকাই ঢুকে গেছিলেন এবং বডিকে ধাক্কা দিতে বডি বা যে পড়েছিল সে ওঠেনি দেখে তিনি নাকি ভয়ে ছুটে পালিয়ে গিয়েছিলেন। তিনি খুন বা ধর্ষণকাণ্ডে জড়িত নন। এবং সিবিআইয়ের হাতে যে তথ্যটা সামনে আসছে এবার, সেমিনার রুমে আদৌ করা হয়নি খুন। বিভিন্ন ডিজিটাল এভিডেন্স থেকে শুরু করে একাধিক বিস্ফোরক তথ্য, ফরেন্সিক রিপোর্ট, মোবাইলের টাওয়ার লোকেশন, সেখান থেকে কিন্তু যে তথ্যটা স্পষ্ট হচ্ছে, ক্যাজুয়ালিটি রুমেই কি হয়েছিল খুন বা ধর্ষণের মতো যাবতীয় কাজ, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে এবং সিবিআই কিন্তু এ ব্যাপারে নিশ্চিত হতে চাইছে, তার জন্য ফরেন্সিক রিপোর্টের দিকেই তাকিয়ে আছে। অর্থাৎ সঞ্জয় রায় যে দাবি করছে তার সাথে কিন্তু কিছুটা এবার মিলতে শুরু করেছে। তাহলে কি খুন এবং ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় নয়, অন্য কোনো অভিযুক্তরা জড়িত?
এবং অন্য কোনো রুমে খুন এবং ধর্ষণ এই অপরাধ সংঘটিত করে নির্যাতিতাকে পিছনের দরজা দিয়ে, যেখানে সিসিটিভি ফুটেজ ছিল না, সেখান দিয়ে কি সেমিনার রুমে পরিপাটি করে তাকে শুইয়ে দিয়ে হয়েছে যাতে কেউ সন্দেহ না করে? এবং তথ্য প্রমাণ লোপাটের জন্য কি সেমিনার রুম সংলগ্ন টয়লেট ভেঙে ফেলা হয়েছে রাতারাতি? এমনই কিন্তু প্রশ্ন এবার উঠে গেছে সিবিআইয়ের তরফ থেকে। এবং সিবিআইয়ের হাতে কিন্তু চাঞ্চল্যকর তথ্য। আদালতে সুপ্রিম কোর্টে 1 অক্টোবর রিপোর্ট দিতে চলেছে সিবিআই, আর সেই রিপোর্টে কিন্তু রীতিমতো বোমা ফাটতে চলেছে। অর্থাৎ সঞ্জয় রায়ের সাথে আর কারা কারা জড়িত এমন কিন্তু একাধিক নাম সিবিআইয়ের হাতে, এবং সেই সমস্ত নাম কিন্তু রিপোর্ট আকারে সুপ্রিম কোর্টে 1 অক্টোবর থার্ড স্ট্যাটাস রিপোর্টে তুলে ধরতে চলেছে সিবিআই। সেখানে কিন্তু রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। সেমিনার রুমে হয়নি খুন এবং ধর্ষণ, হয়েছিল কোথায়? ক্যাজুয়ালিটি রুমে কি হয়েছিল? রিপোর্টে কি দেবে সিবিআই সুপ্রিম কোর্টে? কি হতে চলেছে আগামী দিনে? দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট দেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, তিনি রীতিমতো ভেঙে পড়েছিলেন, কারণ দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট চমকে দেওয়ার মতো, এবং সেই রিপোর্টের তথ্য সামনে এলে, ফাঁস হলে রাজ্যে ঝড় উঠে যেতে পারে, তদন্ত বিঘ্নিত হতে পারে। তাই সেই স্ট্যাটাস রিপোর্ট সামনে আনেনি সিবিআই, বা সামনে নিয়ে আসার বা ফাঁস করার কিন্তু অনুমতি দেননি প্রধান বিচারপতি DY Chandrachud. তাই এবার তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট সিবিআই দিলে সেখান থেকে কী কী তথ্য সামনে আসতে চলেছে, কি হতে চলেছে rg kar কাণ্ডে, ঠিক কোথায় হয়েছিল খুন এবং ধর্ষণের মতো এই অপরাধ, ফরেন্সিক রিপোর্ট এবং মোবাইলের টাওয়ার লোকেশনের ফরেন্সিক রিপোর্টে কী উঠে আসতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।